ভোলায় বাস শ্রমিকের উপর হামলা, অনির্দিষ্টকালের জন্য ধর্মঘট। হামলার আগে দীর্ঘক্ষণ অনুসরণ করা হচ্ছিল হাসনাত। জানাবো রাজনীতিতে কি সক্রিয় হচ্ছেন খালেদা জিয়া দুই পুত্রবধূ, এবং সর্বশেষ জানাবো কোরবানির চামড়ায় ন্যায্য মূল্য নিশ্চিতে উচ্চ পর্যায়ের কমিটি গঠনের নির্দেশ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। হামলার আগে দীর্ঘক্ষণ অনুসরণ করা হচ্ছিল হাসনাতকে। গাজীপুরের চান্দনা চৌরাস্তা এলাকায় জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহর গাড়িতে হামলার আগে তাকে দীর্ঘক্ষণ অনুসরণ করছিল একদল লোক। হাসনাতের গাড়িটির চালক জানিয়েছিলেন, কয়েকটি মোটরসাইকেলে থাকা ওই লোকেরা তাদের পিছু নিয়েছিল। গাজীপুর মেট্রোপলিটন পুলিশের কমিশনার ডক্টর মোহাম্মদ নাজমুল করিম খান জানান, ঘটনার পরপরই পুলিশ তদন্ত শুরু করেছে। অপরাধীদের চিহ্নিত ও গ্রেপ্তারে তারা কাজ করেছেন। তিনি বলেন, প্রাথমিকভাবে যতটুকু আমরা তথ্য পেয়েছি, রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা মুখোশধারী কয়েকজন হাসনাত আবদুল্লাহর গাড়িতে হামলা চালায়। তার গাড়ি চালকের কাছ থেকে আমরা জানতে পেরেছি, তিনি যেই প্রোগ্রামে গিয়েছিলেন সেটা শেষ করে বেরিয়ে যাওয়ার পরপরই সালনা থেকে তার গাড়ি অনুসরণ করছিল বেশ কয়েকটি মোটরসাইকেলে থাকা লোকজন। ঘটনার সময় হাসনাত আবদুল্লাহ গাড়িতে ঘুমিয়েছিলেন। সব বিষয় নিয়ে পুলিশ অলরেডি কাজ শুরু করে দিয়েছে। তদন্তের পরে বিস্তারিত জানা যাবে। বর্তমানে হাসনাত আবদুল্লাহ আশঙ্কা মুক্ত, তবে হামলার সময় তিনি কিছুটা আহত হন। ঘটনা বিস্তারিত জানতে তদন্ত অব্যাহত রয়েছে। পতিত স্বৈরাচার শেখ হাসিনা ও তার দল আওয়ামী লীগের বিচার দাবিতে হাসনাত বরাবর সোচ্চার। এজন্য সামাজিক যোগাযোগ মাধ্যমে তার বিরুদ্ধে বিদ্বেষ ছড়িয়ে আসছে আওয়ামী লীগের অ্যাক্টিভিস্টরা। রাজনীতিতে কি সক্রিয় হচ্ছেন খালেদা জিয়ার দুই পুত্রবধূ? স্বাধীনতার পর থেকে ঘুরে ফিরে নারী নেতৃত্বে বেশি আস্থা রেখেছে দেশের মানুষ। ৭১ পরবর্তী সময়ে ১২টি জাতীয় সংসদ নির্বাচনে বিজয়ী দলগুলোর প্রধানমন্ত্রী হিসেবে ৮টিতে দায়িত্ব পালন করেন নারী। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া ছিলেন তিনবারের প্রধানমন্ত্রী। বিরোধী দলীয় নেত্রী হিসেবে তিনি সংসদ সামলেছেন। ৭০ঊর্ধ্ব বয়সে দীর্ঘ কারাভোগ ও নানান শারীরিক জটিলতায় রাজনীতিতে কার্যত এখন নিষ্ক্রিয় এক সময়ের এই অগ্নিকন্যা। ভোলায় বাস শ্রমিকদের উপর হামলা, অনির্দিষ্টকালের জন্য ধর্মঘট। ভোলা চরফ্যাশন আঞ্চলিক মহাসড়কে বাস শ্রমিকদের ওপর ফের সিএনজি চালকদের বিরুদ্ধে হামলা ও বাসে ভাঙচুরের অভিযোগ উঠেছে। হামলায় বিচারের দাবিতে ভোলার ৫টি অভ্যন্তরীণ রুটে অনির্দিষ্টকালের জন্য বাস ধর্মঘটের ডাক দিয়েছে জেলা বাস শ্রমিক ইউনিয়ন। সন্ধ্যা থেকে এই ধর্মঘট শুরু হয়েছে। এ সময় ভোলা সদরের বীরশ্রেষ্ঠ মোস্তফা কামাল বাসস্ট্যান্ডে অবস্থান নিয়ে সড়কের টায়ার জ্বালিয়ে বিক্ষোভ মিছিল করছেন বাস শ্রমিকরা। এতে চরম দুর্ভোগে পড়েছেন এসব রুটে চলাচলকারী যাত্রীরা।
এর আগে এদিন বিকেল ৫টার দিকে ভোলা চরফ্যাশন আঞ্চলিক মহাসড়কের বাংলাবাজার এলাকায় এই হামলার ঘটনা ঘটে বলে জানা গেছে। বাস শ্রমিক মোহাম্মদ বশির ও মোসলেউদ্দিন অভিযোগ করে বলেন, রোববার বিকেল ৫টার দিকে ভোলার বীরশ্রেষ্ঠ মোস্তফা কামাল বাসস্ট্যান্ড থেকে ছেড়ে যাওয়া দৌলতখান উপজেলাগামী হাজি পরিবহন নামে একটি যাত্রীবাহী বাস বাংলাবাজার সংলগ্ন জয়নগর মাধ্যমিক বিদ্যালয়ে এলাকায় পৌঁছালে ওপর থেকে একত্রে ছেড়ে আসে কয়েকটি সিএনজি। এ সময় বাস সিএনজিকে সাইড দিতে দেরি হয় ৭ থেকে ৮টি সিএনজি চালক একত্রে জড়ো হয়ে বাসের গতিরোধ করে চালক হেলপারের উপর অতর্কিত হামলা চালায়। এ সময় বাসেও ভাঙচুর চালানো হয়। আহতদের উদ্ধার করে চিকিৎসার জন্য ভোলা সদর হাসপাতালে ভর্তি করা। রাজনীতিতে কি সক্রিয় হচ্ছেন খালেদা জিয়ার দুই পুত্রবধূ? স্বাধীনতার পর থেকে ঘুরে ফিরে নারী নেতৃত্বে বেশি আস্থা রেখেছে দেশের মানুষ। ৭১ পরবর্তী সময়ে ১২টি জাতীয় সংসদ নির্বাচনে বিজয়ী দলগুলোর প্রধানমন্ত্রী হিসেবে ৮টিতে দায়িত্ব পালন করেন নারী। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া ছিলেন তিনবারের প্রধানমন্ত্রী। বিরোধী দলীয় নেত্রী হিসেবে তিনি সংসদ সামলেছেন। ৭০ঊর্ধ্ব বয়সে দীর্ঘ কারাভোগ ও নানান শারীরিক জটিলতায় রাজনীতিতে কার্যত এখন নিষ্ক্রিয় এক সময়ের এই অগ্নিকন্যা। বড় ছেলে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান লন্ডনে নির্বাসিত। ৫ই আগস্ট পরবর্তী পরিস্থিতিতেও তার দেশে ফেরা নিয়ে অনিশ্চয়তা পুরোপুরি কাটেনি। রাজনীতিতে তাই নজর এখন খালেদার দুই পুত্রবধূ ডক্টর জোবাইদা রহমান ও সৈয়দা শর্মিলা রহমানের উপর। লন্ডনে উন্নত চিকিৎসা শেষে প্রায় ৪ মাস পর দেশে ফিরছেন খালেদা জিয়া, সঙ্গে আসছেন তার দুই পুত্রবধূ। তারেক রহমানকে নিয়ে দেশে ফেরার যে গুঞ্জন ছিল তা গুঞ্জনই রয়ে গেল। এ অবস্থায় সম্ভাবনা আরো গাঢ় হচ্ছে দলের হাল ধরতে এই দুই নারী এগিয়ে আসবেন কিনা তা নিয়ে। ২০০৮ সালের সেপ্টেম্বর মাসে শিক্ষা ছুটি নিয়ে লন্ডনে যান জোবাইদা রহমান। দ্বিতীয় দফা সময় বাড়িয়েও পেশায় চিকিৎসক জোবাইদা দেশে ফিরে কাজে যোগ না দেওয়ায় বরখাস্ত করে স্বাস্থ্য অধিদপ্তর। যদিও বিএনপি বিষয়টি নিয়ে অভিযোগ আছে। দীর্ঘ ১৭ বছর পর তিনি দেশে ফিরছেন। সিলেটের একটি রাজনৈতিক পরিবারে বেড়ে ওঠা জোবাইদাকে নিয়ে এবার বাড়তি আগ্রহ তৈরি হয়েছে রাজনৈতিক মহলে। তার বাবা প্রয়াত রিয়ার অ্যাডমিরাল মাহবুব আলী সাবেক রাষ্ট্রপতি প্রয়াত জিয়াউর রহমানের শাসনামলে বাংলাদেশ নৌবাহিনীর প্রধান ছিলেন। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সর্বাধিনায়ক জেনারেল MAG Osmani সম্পর্কে জুবাইদা রহমানের চাচা। তবে জুবাইদা রহমান রাজনীতি সচেতন হলেও এখনো সরাসরি রাজনীতির সঙ্গে সম্পৃক্ত নন। বিভিন্ন সময় বাবা মাহবুব আলীর মৃত্যুবার্ষিকী ও জিয়াউর রহমান ফাউন্ডেশনের দু একটি প্রোগ্রাম ছাড়া তাকে প্রকাশ্যে দেখা গেছে খুব কম। বিগত ১৭ বছর ক্লিন ইমেজের হিসেবে খালেদা জিয়া কিংবা তারেক রহমানের বিকল্প হিসেবে জুবাইদা রহমান দলের হাল ধরবেন কিনা তা নিয়ে চর্চা কম হয়নি। তবে এ বিষয়ে খালেদার পরিবারের পক্ষ থেকে কখনো কিছু স্পষ্ট করে বলা হয়নি। চিকিৎসার জন্য খালেদা জিয়া আবার লন্ডনে গেলে অনেকদিন পর আবার সামনে আসেন জুবাইদা। সব সময় তাকে শাশুড়ির সঙ্গে দেখা গেছে। বাসায়ও শাশুড়িকে সেবা করেছেন। দেশে ফেরার সময়ও তিনি সঙ্গ দিচ্ছেন। তিনি বেশ কিছুদিন ঢাকায় খালেদা জিয়ার সঙ্গে থাকবেন বলে জানিয়েছেন দলীয় একটি সূত্র।
খালেদা জিয়ার শারীরিক অবস্থা রাজনীতিতে সক্রিয় হওয়ার পেছনে প্রধান অন্তরায়। সেক্ষেত্রে জিয়া পরিবার থেকে তারেক রহমানের পাশাপাশি জুবাইদা রহমানও সামনে আসবেন কিনা সেটা নিয়ে রাজনৈতিক মহলে আছে নানাবিধ আলোচনা। বিএনপির এক জ্যেষ্ঠ নেতা বলেন, দলের ভবিষ্যৎ নির্ভর করছে বিশ্বাসযোগ্য শিক্ষিত নেতৃত্বের ওপর। জোবাইদা রহমান সে জায়গায় স্বতন্ত্র, লন্ডনে থেকেও দলের জন্য এটা তার অনুপস্থিত নয়, বরং এক ধরনের রাজনৈতিক প্রস্তুতি। দলীয় কর্মীদের একটি অংশ মনে করছে জুবাইদা রহমানের নেতৃত্বে এক ধরনের সৌম্য, শালীন ও উচ্চশিক্ষিত প্রোফাইল তৈরি হতে পারে, যা বিএনপিকে আধুনিক প্রজন্মের কাছে গ্রহণযোগ্য করে তুলবে। আড়ালের ছায়া আরাফাত রহমান কোকোর স্ত্রী, দুই কন্যার মা, দলীয় রাজনীতিতে কখনোই সরাসরি যুক্ত হননি। তবে কোকোর মৃত্যুর পর খালেদা জিয়ার যত্নে তার অনুপম উপস্থিতি এবং পারিবারিক নির্ভরতার প্রতীক হয়ে ওঠা এটি এখন রাজনৈতিক মূল্য পাচ্ছে। তিনি দলের নেতৃত্বে আসবেন কিনা তা অনিশ্চিত, কিন্তু তার প্রতি নেত্রীর নির্ভরতাই তাকে রাজনৈতিক গুরুত্ব এনে দিচ্ছে। সৈয়দা শর্মিলা রহমান সবসময় পর্দার আড়ালে থাকতে পছন্দ করেছেন। রাজনীতির মাঠে তাকে দেখা যায়নি বললেই চলে। তবে পরিবর্তিত পরিস্থিতিতে তার রাজনীতিতে আসা নিয়ে চলছে জোর চর্চা। নেতৃত্বে তার প্রত্যক্ষ অংশগ্রহণ না থাকলেও পারিবারিক ঐতিহ্যের নিঃশব্দ উত্তরাধিকার তিনি বয়ে চলেছেন। বিএনপির অভ্যন্তরে একটি অংশ মনে করে সৈয়দা শর্মিলা রহমানের এই ত্যাগ ও বিশ্বাসযোগ্যতা তাকে ভবিষ্যতের রাজনীতিতে গুরুত্বপূর্ণ অবস্থানে নিয়ে যেতে পারে। বিএনপি ও নারী নেতৃত্ব। বিএনপি এখন এমন এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে যেখানে পুরনো ধারা ভেঙে নতুন পথ খোঁজার চাপ ক্রমাগত বাড়ছে। তারেক রহমান দীর্ঘদিন দূরপ্রবাসে, খালেদা জিয়া কার্যত অক্ষম, মির্জা ফখরুল বা প্রবীণ নেতারা বারবার ব্যর্থ। এই প্রেক্ষাপটে পরিবার ভিত্তিক নতুন নেতৃত্বের ভাবনা অপ্রত্যাশিত নয়। মূলত 90 দশক থেকে বিএনপি নারী নেতৃত্বে নির্ভরশীল। খালেদা জিয়া দুইবারের প্রধানমন্ত্রী, এখনো দলের চেয়ারপারসন। তারেক রহমান এখনো ভারপ্রাপ্ত চেয়ারম্যান। তার দেশে ফেরার বিষয়ে আলোচনা চললেও স্পষ্ট কিছু জানা যায়নি। অনিশ্চয়তা এখনো কাটেনি বলে মনে করছেন অনেকে। কেউ কেউ মনে করেন পরিচ্ছন্ন ইমেজের এই দুজন নারী যদি এগিয়ে আসেন তবে সেটি হবে রাজনৈতিক সংস্কৃতির এক উল্লেখযোগ্য পরিবর্তন। অদূর ভবিষ্যতে যদি বিএনপি নেতৃত্বে জুবাইদা রহমান ও সৈয়দা শর্মিলা রহমান এই দুই নারীকে দেখা যায়, তবে সেটি হবে কেবল এক পরিবারের জয় নয়, বাংলাদেশের রাজনীতিতে নারী নেতৃত্বের এক নতুন অধ্যায়। রাজনীতির ইতিহাসে আমরা বহুবার দেখেছি পরিবারের দায়িত্বশীল নারীরাই সংকটকালে নেতৃত্ব দিয়েছেন, বিশেষ করে দক্ষিণ এশিয়ার। বাংলাদেশেও এর ব্যতিক্রম নয়, খালেদা জিয়াও এর বড় প্রমাণ। কুরবানির চামড়ার ন্যায্য মূল্য নিশ্চিতে উচ্চ পর্যায়ের কমিটি গঠনের নির্দেশ। আসন্ন ঈদুল আজহা উপলক্ষে কোরবানির পশু চামড়ার ন্যায্য মূল্য, পশু পরিবহন, হাট ব্যবস্থাপনা এবং বর্জ্য নিষ্পত্তি সহ সার্বিক ব্যবস্থাপনা নিশ্চিতে উচ্চ পর্যায়ের একটি কমিটি গঠনের নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টা বলেন, দীর্ঘদিন ধরে কোরবানির পশুর চামড়ার ন্যায্য মূল্য থেকে মানুষ বঞ্চিত হচ্ছেন। এতে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হচ্ছেন হতদরিদ্ররা, যারা এই অর্থের উপর অনেকাংশে নির্ভরশীল। এই অব্যবস্থাপনার অবসান হওয়া প্রয়োজন। আমরা সর্বোচ্চ চেষ্টা করব যাতে কোনো সিন্ডিকেটের বা অব্যবস্থাপনার কারণে মানুষ কোরবানির পশুর চামড়ার ন্যায্য মূল্য থেকে বঞ্চিত না হন। তিনি বলেন, চামড়া বাণিজ্যে একটি সিন্ডিকেট সক্রিয় রয়েছে এবং সরকার নিশ্চিত করতে চায় যেন কেউ এর দ্বারা ক্ষতিগ্রস্ত না হয়। পশু পরিবহন ও হাটে বিক্রির সময় পশুর সঙ্গে মানবিক আচরণের উপরও তিনি গুরুত্ব আরোপ করেন। এছাড়া চামড়া প্রক্রিয়াজাতকরণে ইটিপি সঠিক ব্যবহারের দিকেও দৃষ্টি দিতে বলেন।
প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।